ভরা বৈশাখ, এসি গাড়ি থেকে নামা মাত্র বলতে ইচ্ছে করে একটু জলপাই কোথায় বলতে পারেন। আজকে যদিও আপনাদের সেই খোঁজই দেব, এই হিন্দুস্থান পার্ক অঞ্চলে একটু জল কোথায় পাবেন। শুধু জল নয়, তেষ্টা মিটবে, তার সঙ্গে পেটও ভরবে। খোঁজ দেব আপনাদের আজকের cafe কাহনের নতুন এপিসোডে।
ক্যাফের নাম কাপে বং। গড়িয়াহাট চত্বরে কেনাকাটা করতে এলে কিংবা চেনা পরিচিত বন্ধু বান্ধবের সঙ্গে হ্যাং আউট করতে এলে একবার অন্তত ঢু মেরে যান কাপে বংয়ে।
বালিঘড়ি বলছে সময় হয়ে গেছে, এবার চাটা ঢালবো, ছেঁকে নেব। আর ব্লু টি আমি এই প্রথম খাচ্ছি। আমার ধারণা ছিল ব্লু টি দেখতেও ব্লু হবে, একেবারে নীল চা হবে, কিন্তু তা নয়। বাকিটা চুমুক দিয়ে বুঝতে পারবো স্বাদ কেমন।
ব্লুটির স্বাদ কিন্তু খুব সুদিং। আমরা তার সঙ্গে নিয়েছিলাম তরমুজের শরবত, যাকে বলে ওয়াটারমেলন মোহিতো। প্রতি চুমুকে স্বর্গীয় স্বাদ।
এখন যারা খুব cafe আসতে পছন্দ করেন তারা আগে থেকে জেনে নিতে চান ক্যাফের ভাইবটা কেমন। কাপে বংয়ের ভাইব সম্পর্কে বলতে গেলে আমি বলবো ভীষণ ইনস্টা ফ্রেন্ডলি এবং এই গরমে যেটা খুব চোখকে আরাম দিচ্ছে, এত বেশি সবুজ, এত গাছপালা, আর ইন্টেরিয়রটা এত সুন্দর ছিমছাম, যে কোনো দুপুর বিকেলে প্রিয় মানুষের সাথে বা একা সময় কাটানোর জন্য একেবারে আদর্শ। এবার একেবারে আসল কাজটায় চলে এসেছি, পেট পুজো। আমরা অর্ডার দিয়েছিলাম দার্জিলিং পক প্ল্যাটার, মানে একেবারে কলকাতায় বসে কেভেন্টার্স, সামনে যা কাঞ্চনজঙ্ঘাটাই নেই শুধু, বাকিটা পুরো আছে। এই প্ল্যাটারে কি কি থাকছে একবার বলে নিই। থাকছে দুটো পোচ, সসেজ, থাকছে ডাম্পলিং, তার সঙ্গে পক সালামি, পেপারনি, তার সঙ্গে ব্রেড, হ্যাম, বেকন, মানে সব মিলিয়ে একটা সামচুয়াস ব্রেকফাস্ট। আর যদি এখন সময়টা দুপুর, এটা অল ডে ব্রেকফাস্ট।
এই cafe নিয়ে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, এটা পেট ফ্রেন্ডলি। হ্যাঁ, পেটুক হলে cafe যে পেটের বন্ধু হবে এ তো নতুন কথা নয়, কিন্তু এ হলো ইংরেজির পেট, মানে পোষ্য বান্ধব। সপ্তাহান্তে এই ক্যাফেতে সময় কাটাতে চাইলে প্রিয় পোষ্যকে বাড়িতে ফেলে আসতে হবে না। কলকাতা কেভেন্টার্সে কিন্তু ক্যাফের পাশাপাশি আরো একটা পরিচয় রয়েছে। ছোট্ট একটা বুটিকও রয়েছে এই ক্যাফেতে, সঙ্গে ক্রুশের কাজ করা পোস্টার, গয়না, এমনকি বেশ কিছু বইও রয়েছে বিক্রির জন্য। ক্যাফের দাম রিজনেবল, দুজনের আনুমানিক খরচ ১৫০০ টাকা মতো। সব মিলিয়ে cup e bong কিন্তু পেট পুজো আর হ্যাং আউট দুয়ের জন্যই বেশ ভালো।
Follow করুন editorji Bangla.